আমি কোনোদিন তো লাইভ করিনি, তাই একটু কনফিউজ লাগছে নিজেকে। কিন্তু তোমাদের সামনে আমি একটি কথা বলতে চাই। আমাদের খুব মধ্যবিত্ত পরিবার আমাদের, তো সেরকম টাইম পাই না, টাইমে টাইমে ভিডিও ছাড়তে পারি না, তার জন্য হয়তো আমাদের চ্যানেলটা এখন মানে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। প্রথম যখন আমরা ভিডিও ছাড়ছিলাম তখন ঠিক ভালোই ভিউজ হচ্ছিলো, কিন্তু ওই দুদিন ভিডিওটি ঠিক টাইমের মতো না দেওয়াতে আমাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না আর। কিন্তু বলে না, দুঃখের ফল ঠিক একদিন মিষ্টি হয়। তো সফলতা আমরা করে যাব, একদিন নিশ্চয়ই আমরা উপরে উঠবো। তো তোমাদের বলছি বন্ধুরা, তোমরা একটু আমাদের পাশে থেকো। সত্যি আমরা প্রচুর আশা নিয়ে ইউটিউবে এসেছি, জানি না কত দূর এগোতে পারবো। তো তোমাদের ভালোবাসা থাকলে ঠিক একদিন উপরে উঠতে পারবো। তো এটা হচ্ছে যে আমার শাশুড়ি মা, আমরা একসাথে ভিডিও করি, আর তোমাদের দাদা ভাই মাঝে মাঝে আমাদের সাথে যোগ দেয়। সেরকম কারখানার কাজের চাপে ভালো করে ভিডিও দিতে পারে না। তো আমরা যেরকম ভিডিও করি, তোমরা যদি আমাদের পাশে থাকো অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো। তো এখন আর কিছু বলতে চাই না, মানে ভিউজটা দেখে খুবই খারাপ লেগেছিলো। তো তোমাদের তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো, ভালো লাগলে লাইক করো আর একটি সাবস্ক্রাইব করে যেও।